বগুড়ার শিবগঞ্জে ১৪ বছর বয়সী এক কিশোরীকে অপহরণ করে দুর্বৃত্তরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বগুড়ার শিবগঞ্জ উপজেলা থেকে এক ১৪ বছর বয়সী কিশোরীকে অপহরণ করেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারের দাবি, তারা থানায় অপহরণ মামলা দায়ের করার পরেও আসামিদের গ্রেফতার এবং কিশোরী নাদিয়াকে উদ্ধার করতে সক্ষম হয়নি শিবগঞ্জ থানা পুলিশ।
বিএনপির ইউনিয়ন কমিটির সভাপতি প্লাস আমতলী বন্দরের সেক্রেটারি। আমার শালকের মেয়ে, গত বড় শালকের মেয়ের বিবাহের দিনই গত মাসের ৩০ তারিখে এই ঘটনাটা মাগরিবের পরেই ঘটে আর কি, ইফতারের মুহূর্তে। যাই হোক, ইতিপূর্বেও এই ঘটনার সাথে তারা যারা এই কাজের সাথে জড়িত তারা ইতিপূর্বেও এই কাজটা করছে, কয়েকবার দফায় দফায় মিটিংও হয়েছে, কিন্তু তাদেরকে নিষেধ করা বলা পরেও তারা সুযোগের সদ্ব্যবহার করছে। আমাদের শিবগঞ্জ থানার ওসি মহোদয়, ইনি ইন্সপেক্টর, ইনি ওসি মহোদয়, এনি নামটা কি যেন, নুরুজ্জামান নাকি, ওসি মহোদয় ইনি কালক্ষেপণ করছে। এনাকে ইজাহার দেওয়ার পরেও এনি বলে যে ওনারা কি অপরাধ করছে, এনি হচ্ছিল ওদের সাথে আসামিদের সাথে কি স্বজনপ্রীতি আছে জানি না। তা আপনাদের মাধ্যমে আমি একটু বলতে চাই যে দেশ স্বাধীন হওয়ার পরেও ১৪ বছর ৩-৪ মাস হয়ে যাচ্ছে, সেই মেয়েটার বয়স ছোট মেয়ে, তাই তো বোঝে না, ভুল করতেই পারে। তারপরেও তারা আসামি উদ্ধার করার চেষ্টা করতেছে না, আসামি ধরারও চেষ্টা করতেছে না এবং মেয়েকেও উদ্ধার করতেছে না।
বর আসছে তো বড় আমি আংটি পরা বলেছি, আংটি পরে দিয়ে মুখে আমি কত দিনটা তোমার বাদ না দিয়ে নাই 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 সেই নাই, এখন পর্যন্ত নাই। তাহলে বেটারা যে পুলিশের কাছে মানে ইয়ে করছে, ইজাহারি দিচ্ছে পুলিশ, আজ লয় কাল, কাল লয় পরশু, পরশু লয় তরশু, এরকম ভাও তমিদের চলতেছে। তাহলে বিচারটা পাবো কই বাবা? কারণ আমরা যদি সরকারের চাকরি কাজ যদি আমরা বিচার যদি আমরা নিজে হাতে আইন তুলে নিই তাহলে আমাদের দোষ, আর যদি আমরা আইন মতো যদি যাই তাহলে আমরা পুলিশের কাছে যাই, আমরা কোনো বিচার পাই না, খালি ভাও আমাদের ঘুরে ঘুরে ঘুরে। কারণ আপনার যদি একটা ছেলে হেরে যায় তাহলে আপনার মনটা কী করবি কন? আর আমরা সাধারণ মানুষ আজ কদিন হলো আমরা ঘুরতেছি ফিরতেছি, ওসি সাহেব কোনো পদক্ষেপই নেয় না।
ক্লাস 10-এ পড়ে, এবার উঠছে নতুন। আমার মেয়ে স্কুলে যাওয়া আসি করে, এই ছেলেটা অনেকভাবেই মানে ডিস্টার্ব করে আমার মেয়ে। আমরা অভিভাবককে ডাকে জানাইছি যে তোমাদের ছেলেকে তোমরা চেপে নাও, আমাদের মেয়ে পড়াশোনা করছে, ভালো ছাত্রী, তাকে আমরা পড়াবো। এদের পরিবার একবারে ছেলেকে সহযোগিতা করছে, সবাই জানে, সবাই এরা সহযোগিতামূলক। আমার মেয়ে মনে করেন বাড়ির থেকে এরা অপহরণ করে নিয়ে গেছে সবাই মিলে।
তখন বিয়ের মানে বর আসছে, সবগুলো লোকজন আসছে, আমরা অতটা
আমার ভাতিজি।
আমার ভাস্তির এতটা মানে আমরা বুঝতে পারিনি যারা এই কাজটা করবি। তখন আমরা বড় আসছে, আমরা দেখি মেয়ে নাই আমার।
কার বড় আছে? কার বিয়ে?
আমার ভাতিজির, মানে আমার ভাসুরের মেয়ের বিয়ে ওই দিন। বরযাত্রীও আসছে, এই সময় আমার মেয়েও নাই, ওরা নিয়ে চলে গেছে।
নিচে থেকে।
তখন নিচে এসে দেখি আমার মেয়ে আর নাই, তখন খোঁজাখুঁজি। তারপরে মনে করেন যে আর আমরা মেয়ে পাইনি, এরা তো নিয়ে চলে গেছে। এখন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ ভাই, আমার মেয়েকে আপনারা উদ্ধার করে দেন। আমার মেয়ে খুব ছোট মানুষ, এখন কি অবস্থায় আছে ভাই আমরা জানি না।
আজ পর্যন্ত আমার মেয়ে উদ্ধার হয়নি। আমার মেয়ে অসুস্থ আছে না মারা গেছে আমি তাও আজ পর্যন্ত জানি না। আমার সাথে কোনো ফোনে যোগাযোগ নাই, আমার সাথে কোনো প্রকার আমার পরিবার বা আমার আত্মীয় স্বজনের সাথে আজও পর্যন্ত আসামি পক্ষ কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি। আমার মেয়েটা কেমন আছে? তাই আমি দয়া করে অনুরোধ করব আমার মেয়েটা যেন উদ্ধার হয়। হ্যাঁ, এই।
6 এপ্রিল আমরা একটা অভিযোগ পাই। অভিযোগ পাওয়ার পর আমরা এটা মামলা নেই। মামলা তদন্ত এসআই রাজীব মামলাটি তদন্ত করতেছে। আমরা আসামি গ্রেপ্তার এবং ভিকটিম উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। তারা যেখানে থাক, আমরা যত দ্রুত সম্ভব আমরা তাদেরকে ভিকটিম উদ্ধার করবো এবং আসামিকে গ্রেপ্তার করব।
বাদী আমাদের কাছে একটা অভিযোগ করেছে, আপনার পুলিশের একটা মানে গাফিলতির একটা কথা বলেছে। এ ব্যাপারে আসলে আপনি কি বলবেন?
না, বাদী অনেক কিছু বলতে পারে, কিন্তু আমাদের উদ্ধারের জন্য যথেষ্ট চেষ্টা আছে। আমরা এমনকি তথ্য প্রযুক্তিও ব্যবহার করতেছি। আমরা যত দ্রুত সম্ভব তাদেরকে উদ্ধার করব।
না, আসামি তো অনেকটা ধরেন আপনি এক নম্বর আসামি বাদে অনেকে তারা বাসাতে এবং ঘোরাফেরা করছে এবং আর বাদীকে হুমকি দিচ্ছে।
এরকম তথ্য আমাদের কাছে নাই। যদি এরকম কোনো তথ্য থাকে আমরা আইনগত ব্যবস্থা নিব।